প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশি হলুদ মাগুর চাষ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। দীর্ঘদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আমার একটি সমস্যার কারণে ভিডিও ধারণ করতে পারিনি, মোটরসাইকেলে দুর্ঘটনায় আমার হাতে সমস্যা হয়। আজ এখন বর্তমানে সুস্থ আছি, সেজন্য আসলে দীর্ঘদিন আসা হয়নি দুর্ঘটনার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো দেশি হলুদ মাগুর। আপনারা যারা দেশি হলুদ মাগুর চাষ করতে চাচ্ছেন, এর চাহিদা কেমন এটি আপনারা জানেন, কিন্তু অনেকেই আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। আমাদের কাছে একাধিক একাধিক অভিযোগ এসেছে যে দেশি হলুদ মাগুরের কথা বলে আপনাদেরকে অনেকেই যারা প্রতারক তারা বিদেশি মাগুর দিয়ে দিয়েছে, ফলে আপনার দুই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন। এক হলো বিদেশি মাগুর কোথাও বিক্রি করতে পারতেছেন না, দ্বিতীয়ত হলো অন্যান্য যে মাছ যে ছিল পুকুরে সেগুলো সহ খেয়ে ফেলছে। এজন্য আপনারা যারা মাছ চাষি ভাই রয়েছেন, আপনারা সবসময় খেয়াল করবেন মাছের পোনাটা আপনি ভালো একটা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। আপনারা কখনোই অল্প দাম খুঁজতে গিয়ে লোকাল কোনো বা প্রতারকের কাছ থেকে মাছ সংগ্রহ করবেন না। আপনি যদি কোনো প্রতারকের মাধ্যমে আপনি যদি মাছ সংগ্রহ করে থাকেন, তাহলে কিন্তু আপনার মাছ চাষে লস হওয়ার সম্ভাবনা 100% হওয়া বলা চলে। আপনি যতই যত্ন করেন না কেন, বিদেশি মাগুর যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আপনার রক্ষা নেই। এজন্য দেখে শুনে বুঝে তারপর মাছ সংগ্রহ করতে হবে। আপনারা যারা দেশি হলুদ মাগুর চাষ করতে চাচ্ছেন, তারা সবসময় খেয়াল রাখবেন ভালো একটি প্রতিষ্ঠান থেকে মাছগুলো সংগ্রহ করার জন্য। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে মাছগুলো রয়েছে, এগুলো হলো আমাদের হলুদ যে মাগুরগুলো রয়েছে দেশি মাগুর, সেই দেশি মাগুরের ব্রুট মাছ। এই যে হলুদ মাগুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা যত্ন সহকারে লালন পালন করি এবং এগুলো আমাদের নিজস্ব ব্রুট। আপনি হলুদ মাগুর যখন, দেশি মাগুর যখন সংগ্রহ করবেন, তখন খেয়াল রাখবেন ব্রুট মাছগুলো যেন এক সাইজের এবং ব্রুট মাছগুলো যেন ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রুট মাছগুলো কেমন। আশা করি এই সম্পর্কে আর আপনাদেরকে বলে দিতে হবে না বা ঢাকঢোল পেটাতে হবে না। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ব্রুট মাছ। এই ব্রুট মাছগুলো থেকেই ডিম সংগ্রহ করে তারপর সেই ডিম আমরা বাচ্চা ফুটিয়ে সেই পোনা রেণু পোনা উৎপাদন করে তারপর রেণু থেকে পোনা উৎপাদন করে কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আমাদের কাছে যে হলুদ মাগুরের পোনাগুলো রয়েছে এগুলো অরিজিনাল দেশি হলুদ মাগুর এবং এটি গুণগত মানে সেরা। আমাদের যে হলুদ মাগুরগুলো রয়েছে সেগুলো 6 থেকে 7 মাসে আপনার 5টা 6টায় কেজি চলে আসে এবং এটি বাজারে কিন্তু অনেক চাহিদাও। আমরা আমাদের বিভিন্ন চাষিদের সাথে কথা বলে জানতে পেরেছি মোটামুটি বর্তমান বাজারে 400 থেকে 500 টাকা কেজি হলুদ মাগুরগুলো বিক্রি হচ্ছে। আপনারা যদি চান যে দেশি রুই কাতলা মৃগেল বা আপনারা ট্যাংরা গুলশা চাষ যারা করেন, সেখানে মিশ্রভাবে অল্প পরিসরে আপনারা মিশ্রভাবে চাচ্ছেন যে দেশি মাগুরটা চাষ করব, সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 50 থেকে 80 পিস করে কিন্তু আপনারা দেশি হলুদ মাগুর চাষ করতে পারেন। আপনার যদি এক একরের একটি পুকুর থাকে তাহলে 5 থেকে 8 হাজার পিস আপনি মাগুর চাষ করতে পারেন এবং এই মাগুর চাষটা কিন্তু আপনার জন্য হতে পারে লাভজনক একটি ব্যবসা। কারণ হচ্ছে এই যে আপনি 1 একর পুকুরে বা আপনার 1 বিঘা যদি পুকুর থাকে, সেক্ষেত্রে ধরেন 2000 বা 1800 পিস মাগুর আপনি যদি দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2000 পিস মাগুর আপনি যদি বাজারজাতকরণ করতে পারেন, 2000 পিস মাগুর থেকে যদি আপনার 1000 পিস মাগুরও যদি আপনি অর্ধেক মাগুরও যদি বাজারজাতকরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা দাম আপনি পাচ্ছেন। 1000 পিস মাগুর যদি 10 পিসেও কেজি হয় আপনার 6 মাসে, সেক্ষেত্রে কিন্তু 100 কেজি মাছ, এবং 100 কেজি মাছের দাম গড়ে দেখা যাচ্ছে প্রায় 50,000 টাকা দাম। এই যে 50,000 টাকা পাচ্ছেন, এটি কিন্তু আপনি প্রায় বিনা খরচে বলা চলে আপনার লাভের মুখ আপনি দেখতে পাচ্ছেন। অপরদিকে 1 একর জায়গাতে একই হিসাবে আপনি যদি মাগুর মাছ চাষ করেন, 5000 পিস মাছ দেন, সেক্ষেত্রে আপনি যদি 2-3 হাজার পিস মাগুরও যদি বাজারজাতকরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি 1-1.5 লক্ষ টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন। এই যে টাকাটা, এটা কিন্তু আপনার মোটামুটি এই যে মিশ্র বাংলা মাছগুলো রয়েছে সেই খাবারগুলো থেকে মোটামুটি কিন্তু আপনার হয়ে যাবে। এখন আপনারা অনেকে এককভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, হলুদ মাগুর চাষ করবেন, সেক্ষেত্রে যাদের 5 শতাংশ, 10 শতাংশ বা 15-20 শতাংশ পুকুর যাদের রয়েছে বা 1 বিঘা পুকুর রয়েছে, তারাও কিন্তু এককভাবে মাছ চাষ করতে পারেন। এককভাবে আপনি যদি দেশি হলুদ মাগুর চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে আপনি আপনার পুকুরটা যদি মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে দেখা যাবে 150 থেকে 200 পিস করে চাষ করতে পারবেন। অপরদিকে আপনার পুকুরটা যদি আরেকটু উন্নত থাকে, অর্থাৎ মাঝারি উন্নত, মধ্যম, আপনি মোটামুটি নতুন না, আপনি 2-1 বছর অভিজ্ঞ মাছ চাষি, পুকুর ব্যবস্থাপনাটা ভালোভাবে বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি শতাংশে 250 থেকে 300 পিস পর্যন্ত চাষ করতে পারবেন। এর থেকেও ভালোভাবে আপনার যদি এয়ারেটর দিয়ে চাষ করেন বা বায়োফ্লোকে চাষ করতে চান, সেক্ষেত্রে প্রতি শতাংশে আপনারা 400 থেকে 500 পিস করে দেশি হলুদ মাগুরটা কিন্তু চাষ করতে পারবেন। এই যে দেশি হলুদ মাগুর, এই দেশি হলুদ মাগুরটা বর্তমানে কিন্তু চাহিদা রয়েছে অনেক, এবং রুগীর পথ্য হিসেবে রুগীকে ডাক্তারগণ সাজেস্ট করে থাকেন দেশি মাগুর খাওয়ার জন্য। এতে রুগীর স্বাস্থ্যের উন্নতি হয় এবং রক্ত সঞ্চালনটাও অনেক বৃদ্ধি পেয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যায় এবং রুগী কিন্তু অতি দ্রুত সুস্থ হয়ে যায়। বাজারে দেশি মাগুর মাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। এজন্য আপনারা যারা দেশি হলুদ মাগুর চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকেও দেশি হলুদ মাগুরের পোনা নিতে পারেন। অথেন্টিক এবং 100% সঠিকভাবে আমরা আপনাদেরকে দিচ্ছি দেশি হলুদ মাগুরের পোনা। আপনারা আমাদের দেশি হলুদ মাগুরের পোনা দেখলেন, আমাদের ব্রুট মাছ দেখলেন, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনি দেশি হলুদ মাগুরের পোনা বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা সরবরাহ করে আসতেছি। তবে সেক্ষেত্রে আপনি যদি দেশি হলুদ মাগুরের পোনা নিতে চান, সর্বনিম্ন আপনাদের সুবিধার্থে আমরা 3000 পিস বা 4000 পিসের নিচে আমরা কিন্তু দেশি হলুদ মাগুরের পোনার বুকিং নিচ্ছি না, কারণ এখানে একটি খরচের বিষয় আছে। আপনারা যারা 3 থেকে 4000 পিস সর্বনিম্ন, উপরে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ পিস হলুদ মাগুরের পোনা লাগবে, অর্থাৎ অথেন্টিক দেশি মাগুরের পোনা লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের সাথে কথা বলে, সরাসরি কথা বলে, ব্যাংকে লেনদেন করে আপনারা মাছ নিয়ে নেবেন। আরেকটি কথা বলি, আপনারা অনেকেই লেনদেনের বিষয়ে অনেকেই বলেন যে অনেকেই টাকা পয়সা মেরে দেয়। আপনাদেরকে একটি কথা বলি, বিকাশ লেনদেন থেকে আপনারা দূরে থাকুন, বিকাশ নগদ থেকে। কারণ আপনারা সবসময় চেষ্টা করবেন, যেমন আমাদের madhupur agro তে আপনি মাছ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের বুকিং কনফার্মের জন্য আমাদের নির্দিষ্ট নির্দিষ্ট আইনগুলো অনুসরণ করে আপনি যদি বুকিং করেন ব্যাংকের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যাংকে গিয়ে, নিকটস্থ ব্যাংকের শাখায় গিয়ে যখন আপনি বলবেন আমি এই টাকাগুলো আমি কোন জায়গায় পাঠাচ্ছি বা কোথায় যাচ্ছে, তখন তারাও কিন্তু বলে দিতে পারবে এটা madhupur agro তে যাচ্ছে, বা আপনি যে টাকাগুলো পাঠালেন এটা কিন্তু একটি রিসিভ আপনি পাচ্ছেন, এবং আমি যদি এই মাছ না দিই তাহলে কিন্তু আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কিন্তু বিকাশে যদি লেনদেন করেন সেক্ষেত্রে কিন্তু প্রতারকরা সুযোগ পায়, আপনারা লেনদেন মানে পরবর্তী তার মাছ আপনারা পান না। এই জন্য সবসময় চেষ্টা করবেন বিকাশ লেনদেন থেকে দূরে থেকে আপনারা ব্যাংকিং লেনদেন করার জন্য, তাহলে কিন্তু শতভাগ নিরাপদে আপনারা মাছ নিতে পারবেন। তবুও আপনারা অনেকেই যারা গ্রামে থাকেন, প্রত্যন্ত গ্রামে, তারাও কিন্তু বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন, কিন্তু সেটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে লেনদেন করবেন, অন্যথায় কিন্তু প্রতারণার সুযোগ হওয়ার সুযোগ রয়েছে। আপনারা সকলেই ভালো থাকুন, মাছ চাষ করুন, মাছ চাষ করে অর্থনীতিতে ভূমিকা পালন করুন এবং লাভবান হন, এটি আমাদের প্রত্যাশা। একটি কথা মনে রাখবেন, 1 লক্ষ টাকা লস হওয়ার চেয়ে 1 টাকা লাভ হওয়া ভালো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।